চট্টগ্রাম টেস্টে একশো বিরানব্বই রানে হারল বাংলাদেশ। শেষ ব্যাটসম্যান খালেদ আহমেদকে বোল্ড করে শ্রীলঙ্কাকে জয় এনে দেন পেসার লাহিরু কুমারা। এতে দুই ম্যাচের সিরিজে বাংলাদেশকে ধবল ধোলাই করল লঙ্কানরা। বাংলাদেশ অলআউট হয়েছে তিনশো আঠারো রানে। চৌচল্লিশ রান নিয়ে দিন শুরু করা মেহেদী হাসান মিরাজ অপরাজিত ছিলেন একাশি রানে। জয়ের জন্য পাঁচশো এগারো রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে সাত উইকেটে দুইশো আটষট্টি রানে চতুর্থ দিনের খেলা শেষ করে বাংলাদেশ। নিশ্চিত হারের সামনে পড়া বাংলাদেশ কতক্ষণ লড়াই করতে পারে সেটাই ছিল দেখার বিষয়। ক্রিজে অপরাজিত ছিল মেহেদী হাসান মিরাজ চৌচল্লিশ ও তাইজুল ইসলাম দশ। শেষ দিনে মিরাজ টিকলেন আঠারো ওভার। শেষ দিনে শেষ তিন উইকেট নিয়ে বাংলাদেশ টিকল সোয়া এক ঘন্টা। এই সময় বাংলাদেশ আঠারো ওভারে যোগ করতে পারল পঞ্চাশ রান। এই পঞ্চাশ রানের সাতত্রিশ রান করেছেন মেহেদী হাসান মিরাজ। টেস্ট কেরিয়ারে দ্বিতীয় সর্বোচ্চ একাশি রান করে অপরাজিত ছিলেন এই স্পিনিং অলরাউন্ডার। শ্রীলঙ্কার পেসার লাহিরু কুমারা নিয়েছেন চার উইকেট। দিনের শুরুতে কামিন্দু মেন্ডিসকে কাভার দিয়ে চার মেরে টেস্ট ক্যারিয়ারের ষষ্ঠ ফিফটি পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। তো দর্শক, বাংলাদেশ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।